আমাদের মহেশেরপাঠ মন্দিরের যে শোভাযাত্রা সে দেখতে পাচ্ছ, সেই শোভাযাত্রা আমরা লাইন বাই লাইন করে দিচ্ছি। আমাদের ভলান্টিয়ার্স কমিটিরা আছে, সবাই লাইন করে দিচ্ছে। যে মহিলারা আগে যাবে, পিছনে থাকবে পুরুষরা, তার জন্য লাইন করে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ,
এত সাত
লাইন করো, লাইন। তোমরা দেখলে অনেক বড় লাইন হয়েছে, তাই এরা একটু পিছনে পড়ছে, এরা তাই এরা যাচ্ছে, কেউ দৌড়চ্ছে, ছোট ছোট বাচ্চারা। আমরা লাইনের পিছনে যাব। দেখতে পাচ্ছ যে লাইনটা একটু এলোমেলো হয়েছে, তার জন্য এখানে আবার দাঁড় করানো হয়েছে, যে যাতে লাইনটাকে সুষ্ঠু পরিভাবে নিয়ে যাওয়া যায় আর যাতে এলোমেলো করে না যায় বা অ্যাক্সিডেন্ট এমন কিছু অঘটন না হয়, তার জন্য আবার লাইন করানো হচ্ছে, আবার ছায়ার মধ্যে দাঁড় করানো হয়েছে। দেখতে পাচ্ছ, দেখতেছো কত সুন্দর লাইন বাই লাইন, শুধু হলুদ, শুধু ওয়া আর ওয়া, এত সুন্দর লাগে হলুদ ড্রেসটা, বুঝতেই পারতেছো কত সুন্দর শাড়ি বাই শাড়ি যাচ্ছে। ফাইনালিতে দেখতে পারছো আমরা নদীর যে পার গিরিধারী ব্রিজের ওইখানে চলে আসছি। হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব গিরিধারী ব্রিজের ওইখানে, মানে গিরিজের ওইখানে উপরে না, আমরা জল নিতে যাচ্ছি গিরিজের ব্রিজের নিচে, দেখতেই পারছো। এইখানে আমাদের ভলান্টিয়ার্স কমিটি থাকবে সাবধানতার জন্য, কারণ জল নিতে গেলে একটা ছোট ছোট বাচ্চারা থাকে, তাদের সাবধানতা করার জন্য।
কারণ আজকে প্রচণ্ড রোদ উঠছে, তার জন্য এখানে প্রত্যেক বছরে করা হয় জলের টেন্ট। এখানে প্রসাদ সামান্য আর জল দেওয়া হচ্ছে সবার জন্য।
চালু করলাম, অমর দাদাকে এখানে সাপোর্ট করে দেন। নমস্কার।
কিচ্ছু
কিচ্ছু না মানে
এমন না যে পূজা করলে ঠাকুরের কাছে কিছু চাইতে হবে, ঠিক আছে?
তুই কি চালু?
আইসক্রিম।
হ্যাঁ, ভাল করে আও কর, অম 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 না হচ্ছিস। তুই তুই কি চালু নাই স্যার?
তুই কি চালু?
জল ঢালার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার ফেসবুক আমার Facebook page Janpakhi official, YouTube channel Amar ninety two blogs.
সাবস্ক্রাইব করো, সব করো।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
এই যে আমাদের আইসক্রিম ম্যান।
সবাই ভালো থাকবেন।